গার্লফ্রেন্ডের আইডিটা পাওয়ার পর মন আমার ফুরফুরা, আমি আরো অনেকগুলো গার্লফ্রেন্ড বানাতে পারবো মনে হইতেছে। কে যা কে যা রে আবার ও বাবা যে ফৌজি আরো একটা সুন্দরী মাইন বাই দিছে।
হ্যালো নাগিন, ঈদ মোবারক। ঈদ কেমন কাটলো?
আরে নাগিন তো কথাই বলে না, মনে হয় ওর ঈদ ভালো কাটছে, তার বয়ফ্রেন্ডের সাথে ঘোরাফেরা করতেছে।
কি বলস?
আরে হ্যাঁ, ওই জন্য তো কথা বলতেছে না, মনে হচ্ছে ওর আইডি তার বয়ফ্রেন্ড ঢুকছে।
হ্যালো ভাইয়া, কি অবস্থা? ঈদ মুবারক, কথা বলেন।
হ্যালো ভাই, তোরা কি অবস্থা? তোরা খুব ভালো আছিস না?
ভাইয়া আপনার গার্লফ্রেন্ড নাগিন নিয়ে কেমন ঘোরাফেরা করতেছে?
ও নাগিন নিয়ে, নাগিন তো আমার গার্লফ্রেন্ড না ভাই, আমার আমি তো এটা বড় ভাই, আমি এটা গার্লফ্রেন্ড না ভাই।
কি বলেন, আমি তো জানি ও আপনার গার্লফ্রেন্ড হয়।
ও না না না, এটা তোমার ভুল শুনছ। চল চল গেমে চল, গেমে ভিতরে কথা খুব ভালো লাগে গেম খেলতে। তোরা চল গেমে চল। এটা কেটা ছাদিয়ে দেখে যা।
এইটা কথা কয় না, এটা আমার বান্ধবী।
ও কথা কই না, এটা কথাটা মানে সুন্দর আছে, একটু কথা বলতে বল।
আচ্ছা ভাইয়া স্টার দিয়ে চলেন গেমে যাই।
ও তাহলে সাহায্য সাহায্য ভালো লাগে গেম খেলতে, সাহায্য ভাই।
ভাইয়া আমরা তিনজন একসাথে নামি, আপনি একা নামেন, একা খেলেন।
ও ঠিক আছে ঠিক আছে, টেনশন করিস না, আমি আসি।
আরে ভাই আমরা আছি, আমি আছি।
এই সাদিয়াতে কথা বলে না কেন?
আমি তো কথা কইতে চাইতেছি, কিন্তু আমার মুখ তো অফ হয়ে আছে।
ও বাবা রে, কি রে
তুই কি এখনো বুঝতাছিস না আমি কে?
কেডা ভাই?
তুই গেম এসে এগুলো করস, তুই আমার বড় ভাই হস।
মানে আমি কি গেছে ভাই?
তোরে আমি গেম আইডি কিসের জন্য দিছি? মেয়েদের সাথে ফ্লার্টিং করার জন্য?
আমি আবার কি করছি ভাই?
তোরে আমি আইডি দিছি র্যাঙ্ক পুশ করার লেগে, আর তুই যাই আমার বান্ধবীগুলোর সাথে ফ্রিতে আলাপ করস।
ও বাবা রে, আমি কিছু বলি না ভাই, আমি কিছু করি নাই।
তুই যে কি করস বা না করস তা তো আমি দেখতেই আছি।
আমি কি করছি ভাই?
তুই আগে এইটা ক, তুই কি আমার বড় ভাই?
আমি তো বয়সে বড় না ভাই।
দেখছস, প্রমাণ পাইছস?
হ্যাঁ প্রমাণ তো পাইছি, এখন আর কি করবো বল। হ্যাঁ যা শুরু করছে, হ্যাঁ আমার ফ্রেন্ড সার্কেল সবটির সাথে বান্ধব মেয়েগুলোর সাথে ফ্লার্টিং করা শুরু করছে আইডি নিয়ে সেইরা।
ভাই আমি কিছু করি না, আমি দেখ আমি গেছি, আমি যা একটু চুপ করে বসেছিলাম, হ্যাঁ তোকে আমাকে নিচে থেকে ইনভাইট দিয়ে বলে জুন ফুল দিত, ক্যারেক্টার ফুল দিত, তারপরে আমাকে I love you বলতেছিল। আমি বলতেছিলাম
ওরা তোর I love you কইতেছিল না, তুই কইতেছিলি I love you.
আমি তো এত করে বোনের নজরে দেখছি, বোন ভাই কি তো I love you বলতে পারে।
তুই তো বোন তো আমারে বানাই দিছস, ওদেরকে তো তুই গার্লফ্রেন্ড নজরই দেখতাছিলি যেটা করতেছে অন।
না না না, তোকে কে বলছে পাগল? পাগল সৎ।
হ্যাঁ পাগল তো হইছি, তোর তোর পেছলে পড়ে আমি পাগল হয়ে গেছি না।
আমি কিচ্ছু করি না, আমি আগে থেকে বলে দিতেছি, মাথা মেজাজটা গরম করবি না।
জুতা দিয়ে পিঠাইয়া তোর চেহারা আমি ডিসপ্লে চেঞ্জ করলাম, দেখিস তুই।
ও বাবা রে, আবার কি ভয়ানক অবস্থা, আমি কিচ্ছু করি না তো ভাই।
তুই কি করছস না না করছস সেটা তো আমি নিজেই দেখতাছি।
তোকে কে ডাক দিছে এই জায়গায়?
তুই যে কত খারাপ এইটার প্রমাণ তো আমি আজকেই পাইলাম।
বা আমার শরীরটা খুব বেমার, আমি চলে যাই। হ্যাঁ আমি পরে গেমে আমু ভাই।
হ্যাঁ তোর যখন ওই এই তুই চুপ কর, যখন ওই তোরা আমি এগুলাতে দৌড়ি তখনই তোর শরীর বেমার হয়ে যায়, এমনিতে তোর তোর শরীরে তো ফুর্তি টিকি তাহে।
আমি কি করছি ভাই? আমাকে হাতে জ্বর আসে ভাই, আমি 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 চলে যাই। হ্যাঁ আমি চলে যাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ তুই কিসের চলে যাস? তুই তাকে হেন, তোর সাথে আমার কথা আছে, তুই রাখ।
ও বাবা রে কি কথা কবে আমি মেয়ে মানে আমি না না মানে আমি তো তোর সাথে দেখ, আমি আমরা আছে না, আমরা হোয়াটসঅ্যাপে কথা বলি, ইমোতে কথা বলি, চল।
আমি এখন অন্য মানুষ হয়ে গেছি না, তোরে তাফরাইতে তাফরাইতে তোর চেহারা কইছে আমি চেঞ্জ করে লাম, তুই এখন বইতে কথা কইছিস
না না চেহারা চেঞ্জ করে যাচ্ছ না ভাই।
কেন? আর মেয়ের লেগে ফেম করার লেগা আমার চার পাঁচটা বান্ধবীর যদি I love you কইলে এগুলাতে তোর মন ভরে নাই?
ভাই তোর বান্ধবী তো পকেট নিয়ে আমি এত করে কি লেখা যাবে কমো।
এ ভাইয়া, মুখ সামলায় কথা বলেন।
ও বাবা রে ভাই, গরম মশলা গরম মশলা।
এই তুই চুপ থাক, তুই কথা কইস না।
ও ঠিক আছে ঠিক আছে, আমি কথা কইতাম না।
এ তুই কথা ক, আমার বান্ধবীর কইছি চুপ থাকার লাগা।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বল এবার কি বলছিস বা আমাকে বল।
তুই কথা ক, তুই হেরে কসকে চুপ থাক, তুই কথা ক।
আমাকে বলছে তুই শুটাচ্ছে।
তোরে কইছি না আমি, আমি আমার বান্ধবীর কইছি তুই কথা ক।
ও আচ্ছা ঠিক আছে, কথা কইছি।
তুই যে কত বড় বিয়াদব এটা তো আমি এখনই প্রমাণ পাইছি।
আমি বেয়াদব না, আমি আবার কি করছি, কি বেয়াদবি করছি আমি আবার ভাই?
তুই কি বিয়াদবি না করছস ওইটা আমার এক। তুই আমার ফ্রেন্ড লিস্টের সব মাইয়ারে, এ তুই আমার ফ্রেন্ড লিস্টের সব মাইয়ারে তুই যাই যাই I love you কস কেন?
আচ্ছা তুই আমাকে বল, আমি কি বেয়াদবি করছি আমাকে বল।
হ্যাঁ আজকে তো এটা আমি প্রমাণ পাইছি।
আমি তোকে বললাম না, আমি কিছু বলি নাই।
আর তুই সবাই রে সব সবার কাছে আমারে তুই তোর ছোট বোন বানাই দেস, তুই কি আমার বড় ভাই হস?
তো আমি তো বসে বসে না, এলে করলাম কি ভাই?
এই বয়সে বড় হইলে কি হইছে, তুই কি আমার বড় ভাই হস?
আমরা একে অপরের ভাই বোন, মানে আমরা ভাই ভাই, খালতো ভাই মামতো ভাই।
তোরে তোরে তোর জুতাটা পিটাই তোর ঠিক করে লাম, তোর ভাই বোন আমি বাইর করুম দাঁড়া।
ও তাহলে আমি এখন কি করতাম ভাই? হ্যাঁ তোকে আমাকে জিজ্ঞেস করছে তোকে গার্লফ্রেন্ড, তো আমি চিন্তা করলাম যে যদি গার্লফ্রেন্ড কই,
গার্লফ্রেন্ড কইলে তোর আরেকটা গার্লফ্রেন্ড হইতো না, এই জন্য তুই বলস না গার্লফ্রেন্ড না। আর তুই আমার এতদিন পরিচয় দে।
না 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 ওইটা না কেন, আমি চিন্তা করছি কি জানো সে মানে তুই যদি আবার যদি কত কত দেখছ নাগিন মেয়ের কত খারাপ প্রেম করে।
তুই তুই আর কথা বাইর করিস না বুঝছস?
ও আমি আবার কি করছি ভাই?
ফালতু কথা। তুই যা করতাছস তোর এগুলা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। ওই জন্যই তো দেখস না আমি বড় আইডি নিয়ে আইছি তোরে, তোর এটা ধরার লাগে।
ও না আমি তো তুই আচ্ছা গেমা দিকে আমি তোর টাকা খুঁজে নিয়েছি নাকি তুই আমাকে দিস আমাকে বল।
তুই কত লেভেলের, তুই শুন, তুই কত লেভেলের চেষ্টা দেখ, তুই আমি বট আইডি আইছি, তুই মেয়ে নাম দেখে তুই আমার ডাকতেছস কথা কইতা মশা দিয়া তুমি কথা বলো, তুমি কথা বলো শালা
ও বাবা না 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 আমি দেখ মানুষ একে অপরের সাথে পরিষেবা দরকার না, বিপদ আপদ আছে না মানুষের।
এ তোর পরিচয়ের গোষ্ঠী কি শালা চেষ্টা কোন হানে তুই পরিচয় মারাইছস আবার। তুই মাইয়া দেখে মাইয়ার সাথে তো পরিচয় হইতে চাস না।
ও বাবা কি বল অবস্থা মাইয়া থেকে পরিচয় না তো দেখ আমি যদি পরিচয় হই তাহলে মেয়েটা যদি কখনো বিপদে পড়ে তো আমি হেল্প করতে পারবো
এ হেল লাগে হের ভাই আছে, তোর কি এর কাজ?
না। আমি তো এটাকে ভাই হিসেবে পরিচয় হতে চাইছিলাম, আমি কি গার্লফ্রেন্ড হিসেবে পরিচয় হতে চাইছিলাম।
তোর ভাই হিসেবে পরিচয় দেওয়ার দরকার নাই, হেরও তো অনেক ভাই আছে, তোর পরিচয় দিতে হইব।
না মানে এমনি কথা বলতে মানে মানে একটু কথা বলতে চাইছিলাম।
তুই কথা বলতে চাইতেছিস না তো, তোর তো চরিত্র খারাপ।
না আমার শরীর তো অনেক ভালো, ফুলের মতো পবিত্র।
তা তো দেখতেই আছি যে তোর চরিত্র এরকম ফুলের মতো পবিত্র।
দেখ আমাকে আমার শরীর নিয়ে সন্দেহ করিস না, আমি বলতেছি আমার শরীর নিয়ে একদম সন্দেহ করবি না।
আমার থেকে কে ভালো জানে তোর চরিত্র যে কি ফুলের মতো পবিত্র, এটা তো আমি দেখতেই আছি, সন্দেহ করতাম না মানে। তুই তোরে ভেড়া পুরাটাই দেখি গাবলা আছে তোর ভিতরে।
না না ফুলে তো খাবলে না তো, আমি তোকে বলি শুন, আমার তো মনের ভিতরে সবসময় ভালো থাকে। আমি না না তুই আমার কথা বুঝ।
তুই আমার আর কি বুঝাইবি রে ভাই, তুই আমাকে কি বুঝাইবি? আমি দেখতেছি না
ও বাবা রে, রাতে যে জ্বর হচ্ছে, আমার দেখা লাগে একটু আপেল কমলা লই আসে। হ্যাঁ আমার কাছে জ্বর হচ্ছে, আমি জায়গা। হ্যাঁ
তোরে দেখার লাগে আমি ফাড়া জুতা নিয়ে আমু, ওই জুতা দিয়া পিটাইয়া তোর চেহারা আমি চেঞ্জ করলাম।
না বাবা রে, কি ভয়ানক অবস্থা, আমার তো জ্বর হচ্ছে ভাই।
তোর জ্বরের মধ্যে তোর নাপা লাগবো না, এটাই হচ্ছে তোর নাপা।
ও বাবা রে, না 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 এটা কথা দেখছো না। আচ্ছা আমি তোকে একটা কথা বলি, একটা কথা বলি,
একটা কথা ক।
আমি তোকে বলি শোন, এই জ্বর যে আমি কি একটু বান্ধবীগুলো দেখ, এগুলো তো জ্বর যে মনে কষ্ট আসে, ওদের মনের ভিতরে বহুত কষ্ট থাকে না, তো আমি এতটুকু কষ্ট দূর করার লাগে এত করে একটু কথা বলি আর কি ভাই, এটাতে কিচ্ছু বলি না ভাই।
এই I love you কথা বলা, এগুলা কই মানুষের মনের কষ্ট দূর করে?
ও তুই কি তার মানে তুই কি বুঝে এসেছিস?
আমি কি বুঝাইতে চাইতাছি মানে?
তুই দেখ আমি তোকে একটা কথা বলি, তুই
এ ভাইয়া, রিভাইভ দেন তো।
ও দাদা দাদা রিবা দিতেছে।
রিভেভ দেওয়ার লেগে এখন I love you বলতে বল, তুই তো রিভেভ দেওয়ার লেগে যারে তারে কর I love you বলো।
ও না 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 তুই বলে পাগল, আমি আমি হেঁটে কি লাগা লেবে বলতে বলবো? হ্যাঁ
তুই তো বলসি রিভেভ দেওয়ার লেগে যে আমাকে I love you বলো, নাইলে রিভেভ দিতাম না।
ও বাবা রে, এটা আবার কোন সময় করলাম আমি ভাই?
এই তোর যে চরিত্র না, তোর চরিত্র দেখা তো আমি রীতিমতো অবাক হয়ে যেতেছি।
ও ভাই শুনুস, আমি তোকে বলি শুন। হ্যাঁ ক্লিয়ার।
ধুর, তোর লেগে মরে গেছি তোর কথাবার্তার কারণে।
হ্যাঁ ঠিক আছে, আমি ব্যাগ দিয়ে দিই তাহলে। হ্যাঁ পরে খেলবো। হ্যাঁ
লাইতাম এখন কথা কম আমার সাথে, তোর সাথে আমার আজকে শেষ বোঝাপড়া।
কি লেগা?
তুই কি ভালো হইবি নাকি হইবি না এটা কম। আরে
ও মানে আমি ভালো হইতাম, মানে আমি ভালো হইলে কি হবো ভাই?
তুই ভালো হইলে কি হইবে মানে, তাহলে কি তুই কি সবসময় কি এরকম থাকবি নাকি? সবসময় এরকম থাকলে কি চলবো নাকি?
ও না না মানে যদি আমি এখন কি করতাম ভাই, আমাকে বল আমি কি করতাম?
করবি তুই আমি বাদে তুই সব মাইয়া করে বোনের চোখে দেখবি।
ও ঠিক আছে, তো আমি তো খালতো বোন, মামতো বোন, স্বাস্থ্য বোন হিসেবে চোখে দেখি সব দিকে।
এ শালার পুত্তর স্বাস্থ্য বোন কইছি না, খালাতো বোন কইছি না, নিজের মার আপ মায়ের পেটের বোনের মতো দেখবি।